আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা যে অঙ্কটি করব সেটা হচ্ছে sine inverse dy by dx equal x plus y, এটা সমাধান করতে হবে। তাহলে এই সমাধান করতে আমরা এই যে সাইন ইনভার্স, এটা এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা জানি ডি এক্সকে এক পাশে রেখে বাদ বাকি অংশটা মূলত অন্য পাশে নিয়ে যেতে হবে। তাহলে সাইন ইনভার্স ওয়ান এটাকে আমরা প্রথমে অপসারণ করব। তাহলে বা এটাকে এই পাশে নিয়ে আসলে এই ইনভার্সটা চলে যায়, তাহলে থাকে dy by dx equal sine x plus y। এখন এই যে এক্স প্লাস ওয়াই এটাকে আমরা ধরে নিব ভি, ধরি এক্স প্লাস ওয়াই সমান সমান ভি, তাহলে ওয়াই সমান সমান ভি মাইনাস এক্স বা ডি বাই ডিএক্স ওয়াই এর মান v minus x equal sine v। এটাকে অন্তরীকরণ করলে হয় ডিভি বাই ডিএক্স, আর এটার অন্তরীকরণ করলে হয় -1 ইকুয়াল সাইন ভি। ওয়ানটা এই পাশে মাইনাস আছে, এই পাশে নিয়ে গেলে হবে প্লাস, হবে dv by dx equal sine v plus one। বা ডিএক্সটাকে এই পাশে নিয়ে এইটাকে এই পাশে আড়াআড়ি আমরা এক্সচেঞ্জ করে নেব, dv by sine v plus one equal dx। তাহলে এটা হচ্ছে আমাদের আকারটা পেয়ে গেলাম। এখন একে আমাদের হচ্ছে অন্তরীকরণ করতে হবে। অন্তরীকরণ করার জন্য আগে আমাদের এই যে ওয়ান এই অংশটাকে অপসারণ করে আমরা একটা এই সাইন কজ এই ধরনের আকার নিয়ে আসবো। এখানে সাইন ভি ছিল, তাহলে এই ধরনের কিছু নিয়ে আসতে গেলে আমাদের উপর নিচে সাইন প্লাস এটা আছে মাইনাস এটাতে সাইন ভি মাইনাস ওয়ান দ্বারা উপর নিচে গুণ করব। তাহলে হবে, এটাকে আমরা যদি একটু চেঞ্জ করে ঘুরিয়ে এইভাবে লিখি ওয়ান প্লাস সাইন ভি এভাবে লিখতে পারি। তাহলে আমরা নিব হচ্ছে ওয়ান মাইনাস সাইন ভি। আমরা সূত্রের সুবিধার্থে এই ওয়ানটাকে আগে নিয়ে আসলাম আর সাইনটাকে পরে নিয়ে গেলাম। তাহলে এখানে লিখি উপরে ওয়ান মাইনাস সাইন ভি আর নিচে ছিল হচ্ছে one plus sine v into এই যে গুণ করলাম হচ্ছে ওয়ান মাইনাস সাইন ভি, আর এখানে ছিল ডিভি, তাহলে এটাকে পাশে রেখে দিলাম, সমান সমান এখানে ডিএক্স। তাহলে এইখানে সাইন ভি ইন্টু এই যে one plus sine v into one minus sine v, এটা হচ্ছে a square minus b square সূত্র, a plus b into a minus b। তাহলে a square minus b square মানে one minus sine square v, আর উপরে আছে ওয়ান মাইনাস সাইন V dv equal dx। তাহলে নিচেরটা ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে হচ্ছে cos square, cos square v, আর এটা হচ্ছে one minus sine v dv equal dx। তাহলে এটাকে একবার কস, এটাকে যদি আমরা আলাদা আলাদাভাবে লিখি, তাহলে এরকম আসে one by cos square v minus sine v by cos square v dv equal dx। তাহলে ওয়ান মাইনাস কস স্কোয়ার মানে হচ্ছে sec square v minus sine by cos মানে হচ্ছে ট্যান, আর এই যে কসটা তো দুইবার আছে, তাহলে একবার ওয়ান বাই কস আর একবার হচ্ছে সাইন বাই কস। তাহলে ওয়ান বাই কস মানে হচ্ছে sec v into one by cos মানে সাইন বাই কস মানে হচ্ছে ট্যান ভি। তাহলে sec v into tan v, আর এখানে ডিভি ছিল, তাহলে ডিভিটা বসে গেল, ইকুয়াল ডিএক্স। এই অংশটাকে এখন আমরা সমাকলন করব। তাহলে লিখি এখন সমাকলন করে পাই। তাহলে এদেরকে সমাকলন করলে এই যে sec v, sec square v সূত্র হচ্ছে integration of sec square x dx equal tan x, এটা সূত্র। তাহলে সেক স্কোয়ার ভি মানে হচ্ছে tan v, tan v minus sec v tan v এর অন্তরীকরণ করলে হবে হচ্ছে ট্যান ভি, সেক ভি। তাহলে এটার সূত্র হচ্ছে integration of sec x tan x dx সমান সমান sec x plus c। তাহলে এখানে এর পরিবর্তে আমরা লিখতে পারি sec v, sec v equal এটার ইন্টিগ্রেশন করলে ইন্টিগ্রেশন অফ ডিএক্স, এখানে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে এই ওয়ানকে অন্তরীকরণ করলে হয় এক্স প্লাস এটাকে আবার অন্তরীকরণ করলে হয় সি, সমাকলন ধ্রুবক। তাহলে ভি এর মান আমরা জানি এক্স প্লাস ওয়াই ধরে নিয়েছিলাম, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান যদি ভি ধরে নিয়েছিলাম, তাহলে এই মানটা এখানে বসাবো tan x plus y minus sec x plus y equal x plus c, এটাই অ্যান্সার।